চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, অবশ্যই একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। এই ব্লু কালারের মধ্যে ঢাকার আপুরা চাইলে কিন্তু সব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ড, আর এখান থেকে তোমাদের ওয়েস্টার্ন স্টাইলের কোয়ার সেট কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি নতুন প্রিন্টটা, সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। হাফ ব্যান্ড কলার দিয়ে পাবে, সরি এটা শার্ট কলারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। আর উপরে ভিউয়ার্স একদমই থ্রি ডি স্টাইলের ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, আর কাপড় থাকবে অ্যালেক্স ফ্যাব্রিক্স এর মধ্যে, খুবই সফট ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেকগুলো কালার চলে আসছে কিন্তু। এই যে একটা প্রিন্ট থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, আর এটা কিন্তু সম্পূর্ণ তোমরা থ্রি কোয়ার্টারের মধ্যে পাবে, স্লিভসটা সম্পূর্ণ থ্রি কোয়ার্টারের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। একা থাকছে off white colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা এত রিজনেবল পেয়ে যাচ্ছ, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। এটা অনেক ভার্সন চলে আসছে, বাট ভাইদের এখানে তোমরা একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে। ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, বা ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা শপে চলে আসতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে ক্রিম কালারের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালার, খুবই দারুণ এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। এটা লং থাকবে চল্লিশ, তাই না ভাইয়া?
চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।